আমরা অনেকেই অবগত আছি, এই মাসটি হচ্ছে আরবি মাসের প্রথম মাস, মুহাররম মাস, যেটাকে হাদিসের পরিভাষায় শাহরুল্লাহ তথা আল্লাহর মাস হিসাবে এই মাসকে অবহিত করেছে। অনাদিকাল থেকে এই মুহাররম মাসের 10 তারিখকে কেন্দ্র করে পৃথিবীর সৃষ্টির একদম অনেক পূর্ব থেকে, অনাদিকাল থেকে আল্লাহ তাআলা অনেক ঘটনা, অনেক নিদর্শন এই মুহাররম মাসের আশুরার 10 তারিখে আল্লাহ তাআলা সংগঠিত করেছেন। কিয়ামত পর্যন্ত সেই ধারাটাকে আল্লাহ তাআলা অব্যাহত রাখবেন। এই মাসে আল্লাহ তাআলা অনেক নবীকে অনেক বিপদ আপদ থেকে মুক্তি দান করেছেন, স্বাধীনতা দান করেছেন। নবীদের অনিচ্ছাকৃত ভুল ত্রুটিগুলি আল্লাহ তাআলা এই মাসে মওকুফ করেছেন। জালেম স্বৈরাচারী শাসকদের হাত থেকে তাদের কওমকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দান করেছেন, স্বাধীনতা দান করেছেন, মুক্তি দান করেছেন এই মুহাররমের 10 তারিখে। বিশেষ করে আশুরা, এটি আশুরার নামকরণ হওয়ার কারণ হচ্ছে ইসলামের ইতিহাসে 10 জন নবীকে আল্লাহ তাআলা বিভিন্ন কারামাত, বিভিন্ন মর্যাদা, সম্মান দান করেছেন এই মুহাররমের 10 তারিখে। এজন্য এই মুহাররমের 10 তারিখে ইয়াউমে আশুরা বলা হয়। তাহলে এই মাসটিকে বলা হয় শাহরুল্লাহ তথা আল্লাহর মাস। আর এ মাসে আল্লাহ তাআলা পৃথিবীর অনাদিকাল থেকে কিয়ামত পর্যন্ত অনেক ঘটনা ঘটিয়েছেন এবং সেই ধারা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। জামিয়া তিরমিজির মধ্যে এসেছে, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এক ব্যক্তি সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান। হে আল্লাহ রাসূলের সাহাবী, রমজান ব্যতীত যদি অন্য কোনো মাসে আমি রোজা রাখতে চাই তাহলে সবচেয়ে উৎকৃষ্ট উত্তম সময় কোনটা? রমজান ব্যতীত যে সময় আমি রোজা রাখব, কোন মাসে রোজা রাখার জন্য আপনি আমাকে আদিষ্ট করবেন, নির্দেশ দান করবেন? সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির প্রশ্নের জবাবে বললেন যে মা সামি'তু আহাদান ইউসআলু আন হাযা ইল্লা রাজুলান সামি'তুহু ইয়াসআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি কোনো ব্যক্তিকে এই বিষয়ে প্রশ্ন করতে দেখি নাই, তবে একজন ব্যক্তি আল্লাহ রাসূলের সম্মুখে আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছে। প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে রমজান ব্যতীত কোন মাসে রোজা রাখার জন্য আপনি আমাকে নির্দেশ দান করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূলের দরবারে বসা অবস্থায় এক ব্যক্তি আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান, রমজান ব্যতীত অন্য কোনো মাসে অন্য কোনো সময় যদি আমি রোজা রাখতে চাই তাহলে আমি কখন কোন দিনে রোজা রাখব, সেই উত্তম সময়টা কখন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির প্রশ্নের জবাবে জানিয়ে দিলেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম, রমজান ব্যতীত অন্য কোন মাসে অন্য কোন সময় তুমি যদি রোজা রাখতে চাও তাহলে সেই রোজাটা রাখো মুহাররমে। রমজান ব্যতীত অন্য কোন সময় যদি রোজা রাখতে চাও, অন্য কোন নফল রোজা রাখার ইচ্ছা করো, তাহলে সেই রোজাটা রাখো কখন? মুহাররমে। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আল্লাহ রাসূল বলেন, ফিহি ইয়াউমুন, আল্লাহ রাসূল বলেন ফাইন্নাহু শাহরুল্লাহ, এর কারণ হচ্ছে এটা আল্লাহর মাস। সবগুলা মাসে আল্লাহর, সবগুলা দিন আল্লাহর, সবগুলা রাত আল্লাহর, কিন্তু স্পেশালি আল্লাহ তাআলা এই মাসকে নিজের মাস হিসাবে ঘোষণা করেছেন বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, ফাইন্নাহু শাহরুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর মাস। ফিহি ইয়াউমুন, এ মাসে এমন একটি দিন আল্লাহ তাআলা রেখেছেন, তাবাল্লাহু ফিহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফিহি আলা কওমিন আখারিন। যেই মাসের যেই দিনে ইতিহাসের কালে কালে আল্লাহ তাআলা তার অনেক ব্যক্তিকে সম্মানিত করেছেন, মুক্তি দান করেছেন, স্বাধীনতা দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা, স্বাধীনতা, মুক্তির সেই দরজাটাকে আল্লাহ তাআলা উম্মার জন্য উন্মুক্ত করে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। এই মুহররম মাসে অনেক ঘটনা, কিছু বিষয় ইতিহাস থেকে জানা যায় এবং কিছু বিষয় সহিহ সুন্নাহ হাদিসের মাধ্যমে জানা যায়। যেমন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম জান্নাতে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করার পর জান্নাতে যখন বসবাস করার নির্দেশ দিলেন, যে বিষয়টি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নিজেই উল্লেখ করেছেন, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আমি আদমকে হুকুম করলাম, তুমি এবং তোমার সঙ্গিনী, তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো এবং সেখানে যা ইচ্ছা, যেখান থেকে ইচ্ছা তোমরা তৃপ্তি সহকারে আহার করো, খাও। তবে একটি গাছকে আল্লাহ তাআলা নির্দেশ করে বলেছেন, এই গাছের নিকটবর্তী হইও না। জান্নাতে বসবাস করো, সেখানে যা ইচ্ছা, যেখান থেকে ইচ্ছা আহার করো। আল্লাহ তাআলা একটি গাছকে লক্ষ্য করে জানিয়ে দিলেন যে ওই গাছের নিকটবর্তী হইও না। কিন্তু সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে শয়তান প্রতারিত করলেন, ধোঁকা দিলেন। এর অনেক জবাব আছে, তবে নবীর এই সমস্ত কর্মকাণ্ডকে অন্যায়, অপরাধ, গুনাহ এগুলো আমাদের পক্ষে বলা সম্ভব নয়। নবীদের ভুল হচ্ছে এগুলো ইজতিহাদে খাতা, অনিচ্ছাকৃত ভুল। অনেক জবাব এসেছে, সেই দিকে আমরা আজকে যাব না। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে যখন শয়তান প্রতারিত করলেন, কিভাবে প্রতারিত করলেন সেটাও আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন। وَقَاسَمَهُمَا إِنِّي لَكُمَا لَمِنَ النَّاصِحِينَ।
শয়তান সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম এবং তার সঙ্গিনী মা হাওয়া আলাইহিস সালামকে কসম করে বললেন যে আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, আমি কখনো আপনাদের অমঙ্গল চাই না। যদি এই বৃক্ষের ফল আপনারা গ্রহণ করেন, আহার করেন, তাহলে আপনারা জান্নাতের মধ্যে চিরস্থায়ী ভাবে থাকতে পারবেন। শেষ পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রতারিত করলেন এবং সেই গাছের ফল আহার করার কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় এসে শত শত বছর আল্লাহর কাছে কান্নাকাটি করে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাওবা কবুল করে নিয়েছেন। সেই দিনটি হচ্ছে মুহররম মাসের 10 তারিখ। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তেমনিভাবে পৃথিবীতে আল্লাহ তাআলা সর্বপ্রথম রাসূল হিসাবে যাকে প্রেরণ করেছেন, আউয়ালু রাসূল, তিনি হচ্ছেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীর মধ্যে আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে গিয়ে যেই সমস্ত নবী রাসূলগণ সবচেয়ে বেশি অত্যাচার অবিচারের শিকার হয়েছেন, তার মধ্যে একজন অন্যতম নবী হচ্ছেন সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রায় 1000 বছরের কাছাকাছি সময় দ্বীনের দাওয়াত দিয়ে, নবুয়তের দাওয়াত দিয়ে 800 থেকে 850 লোক ওনার দ্বীন গ্রহণ করেছে, ধর্ম গ্রহণ করেছে। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তার কাউমের কাছে দ্বীনের দাওয়াত দিতে যেতেন, আল্লাহর একাত্মবাদের দাওয়াত দেওয়ার জন্য কাউমের কাছে যখন যেতেন, কাউমের যারা সর্দার ছিল তারা সমাজের উদ্ভট উচ্ছৃঙ্খল যুবকদেরকে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লাগিয়ে দিতেন। কোথায় থেকে একটা পাগল এসেছে, তোমরা পাথর নিক্ষেপ করে তাকে এই জমিন থেকে তাড়িয়ে দাও। বলি না আউযুবিল্লাহ। যুবকরা তাই করত। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাথর নিক্ষেপ করতে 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 যখন জমিনের মধ্যে লুটিয়ে পড়ত, তারা সেখান থেকে সরে আসতো। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার সুস্থ হতেন, আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, আল্লাহ আপনি আমার কাউমকে ক্ষমা করে দেন, তারা বুঝতে পারে নাই, আপনি যদি অনুমতি দেন আমি আবার তাদের কাছে দাওয়াত নিয়ে যাই। বলি সুবহানাল্লাহ। এভাবে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আবার তার কওমের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে আসতেন।
আবার তার কওমের সর্দার, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, সমাজের যুবকদেরকে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লাগিয়ে দিতেন। তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে জমিনের মধ্যে ফেলে দিতেন। এমনকি রক্তাক্ত দেহের উপর গাছের বিশাল বিশাল খণ্ডগুলো সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহের উপর উঠিয়ে দিতেন। তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু নিশ্চিত করে সেখান থেকে সরে যেতেন। আল্লাহ তাআলা আসমান থেকে জিব্রাইলকে পাঠিয়ে দিতেন, ফেরেশতাদেরকে পাঠিয়ে দিতেন। ফেরেশতাগণ সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু সেবা শুশ্রূষা করে যখন তিনি কিছু সুস্থতা অনুভব করতেন, আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, আল্লাহ আপনি আমার কাউমকে ক্ষমা করে দেন, তারা বুঝতে পারে নাই। আবার তিনি দাওয়াত দেওয়ার জন্য তার কাউমের কাছে ছুটে আসতেন। এভাবে প্রায় 1000 বছরের কাছাকাছি সময় তার সম্প্রদায়কে দাওয়াত দিয়েছেন। প্রত্যেকবারে তারা এভাবে নিদারুণ নির্যাতন করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরিয়ে দিতেন, প্রত্যাখ্যান করতেন। শেষ পর্যন্ত সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অভিব্যক্তি আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন। ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের সেই অভিব্যক্তিটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। হে আল্লাহ, আমি আমার সম্প্রদায়কে দিন রাত আপনার দ্বীনের যে দাওয়াত, দ্বীনের যে মিশন নিয়ে পাঠিয়েছেন, সেই দাওয়াত আমি দিন রাত তাদের কাছে পৌঁছে দিয়েছি, কিন্তু আমি যত বেশি তাদেরকে আপনার দ্বীনের দিকে দাওয়াত দিই, তারা ততই সত্য পথ থেকে, দ্বীন থেকে, আমার দাওয়াত তাদেরকে তত বেশি দ্বীন থেকে পালায়ন করার প্রবণতা তৈরি করে। অর্থাৎ আমি তাদেরকে যত বেশি পরকালের ভয়, কবরের ভয়, কবরের আযাবের কথা, জাহান্নামের শাস্তির কথা শোনাই, তাদেরকে দ্বীনের দিকে দাওয়াত দিই, তারা দ্বীন থেকে তত বেশি দ্রুত পালিয়ে বেড়ায়।
আমাদের সমাজেও এখন এমন কিছু ব্যক্তি আছে, হুজুররা যদি ওয়াজ করে, কখনো অসৎ কাজের সাথে লিপ্ত হলে আলেম ওলামা পরের কথা, আত্মীয় স্বজন কেউ যদি তাকে বোঝানোর চেষ্টা করে, তখন আরো তেড়ামি করে, ঘোড়ামি করে, আরো বেশি ওই সমস্ত অন্যায় অপরাধের সাথে মিলিত হয়। ঠিক কিনা বলে? আপনি যখন ভালো কথা বলে তখন তাদের শরীরের মধ্যে অ্যালার্জি ছুটে যায়, ভালো কথা শুনলে জ্বালা পড়া ছুটে যায়, কোরআন এবং হাদিসের কথা শুনলে তাদের মধ্যে অস্বস্তি বেড়ে যায়। কিন্তু ওই সমস্ত লোকরা কোরআন এবং হাদিস ওয়াজ মাহফিল দেখলে তাদের মধ্যে যত জ্বালা যন্ত্রণা, গান বাজনা তাদের শরীরে জ্বালা যন্ত্রণা ছুটায় না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বি ইন্নী দাআউতু কওমি লাইলা ওয়া নাহারা, আমি তো রাত দিন তাদেরকে দাওয়াত দিতেছি, কিন্তু আমার দাওয়াত তাদেরকে আরো সত্য পথ থেকে পালায়ন করার, সত্য পথ থেকে দূরে যাওয়ার প্রবণতাই তাদের মধ্যে বাড়িয়ে দেয়। যত আমি তাদেরকে সত্য পথে আনার চেষ্টা করি, তত তারা তার বিপরীতে চলার চেষ্টা করে। এই সমস্ত চরিত্রের লোক এখনো আমাদের সমাজে আছে না? যখন দ্বীনের কথা বলে তখন আরো টিটকারি করে, হিংসাত্মকভাবে তার বিরোধিতা করে। এই চরিত্রের লোক এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, এখন আপনি তাদের ব্যাপারে ফয়সালা করুন, পৃথিবীর জমিন থেকে তাদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি নৌকা তৈরি করার জন্য নির্দেশ দান করলেন। সেই ঘটনা আমাদের সকলেরই জানা। আল্লাহর হুকুমে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা নির্মাণ করলেন এবং তার অনুগত উম্মতদেরকে নিয়ে নৌকায় আরোহণ করলেন। নির্দিষ্ট দিনে যখন আল্লাহ তাআলা কিছু লক্ষণ বলে দিলেন যে জমিন থেকে যখন জমিন পেটে পানি যখন বের হতে থাকবে, ওই সময় আপনি নৌকায় আরোহণ করবেন আপনার অনুগত উম্মতদেরকে নিয়ে, যাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তাদেরকে নিয়ে যখন নৌকায় আরোহণ করলেন। আমরা তো বন্যা দেখি শুধু উপর থেকে আসমান থেকে বৃষ্টির পানি পড়ার কারণে বন্যা হয়, কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই প্লাবনটা ছিল একদিক থেকে আসমান থেকে বৃষ্টি, অন্য দিক থেকে জমিন থেকে জমিন পেটে পানি উতরে উঠা, এমন একটা বিভীষিকাময় অবস্থা তৈরি হলো, সমস্ত পৃথিবী তলিয়ে গেল। এখানে একটি চমৎকার ঘটনা আছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকায় আরোহণ করলেন, তার ছেলে ছিল কেনান।
আপন সন্তান দ্বীন গ্রহণ না করার কারণে সেও যখন প্লাবন শুরু হয়ে গেল, পানির মধ্যে সাঁতরাচ্ছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হৃদয়ের মধ্যে দয়া উদ্রেক হলো। সন্তানকে ডেকে বললেন, দ্বীন গ্রহণ করো, আমি তোমাকে নৌকায় আরোহণ করাই। কিন্তু সে ছিল এত কট্টর কাফের, সে পিতাকে লক্ষ্য করে বলল, আপনি আপনার পথ ধরেন, আমি সাঁতরিয়ে পাহাড়ের চূড়ায় আশ্রয় গ্রহণ করব। শেষ পর্যন্ত ওই পাহাড় থেকে অনেক উপরে পানি উঠে গেছে, পৃথিবীর সকল সৃষ্টি ধ্বংস হয়ে গেছে। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানকে, এখানে অনেক বড় একটা শিক্ষা, আপন সন্তানকে যখন, আপন সন্তানের প্রতি যখন দয়া দেখানোর চেষ্টা করলেন, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধমক দিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, রব্বি ইন্নাবনি মিন আহলি, আল্লাহ আমার সন্তান, সে তো আমার আহাল, আমার পরিবার পরিজন। আল্লাহ তাআলা তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধমক দিয়ে বলেন, ওয়ালাইসা মিন আহলি, কোন কাফের মুশরিক ইমানদারের আহাল হতে পারে না। এজন্য যতই আপনজন হোক, সন্তান আর স্ত্রী, পিতা আর মাতা, দ্বীনের ক্ষেত্রে, আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে পৃথিবীর কেউ আনুগত্যের বাহিরে যখন চলে যায় তখন সে ইমানদারের আপনজন হতে পারে না। আর ওই আফ্রিকার সেই গহীন জঙ্গলে কোন ইমানদার যার হৃদয়ে ইমান আছে, বাংলাদেশের এই জমিনে বসে সেই ব্যক্তি যদি কখনো ব্যথিত হয়, কষ্ট পায়, ওই ইমানদারের জন্য এদেশে বসে দুঃখ করা, কষ্ট করা, এটা একজন মুমিনের ইমানই দায়িত্ব। কিন্তু যত আপনজনে হোক, যদি ইমান না থাকে, তার প্রতি দয়া দরদ দেখানোর কোনো সুযোগ নাই। যাই হোক, সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই প্লাবন থেকে আল্লাহ তাআলা যেদিন মুক্তি দিয়েছেন সেটি হচ্ছে মুহররম মাসের 10 মুহররম। এভাবে অনেকগুলো বিষয় ইতিহাস থেকে জানা যায়, কিন্তু হাদিসের মাধ্যমে যে বিষয়টি সুস্পষ্টভাবে জানা যায় সেটি হচ্ছে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন ফেরাউনের অত্যাচারে মিশর থেকে ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা হলেন, রওনা হওয়ার পর রাতের আধারে যখন সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায় বনি ইসরাইলকে নিয়ে ফিলিস্তিন থেকে আল্লাহর হুকুমে মিশর থেকে ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা হলেন, ফেরাউনের কাছে খবর পৌঁছল যে মুসা তো তার দলবল উম্মতদেরকে নিয়ে মিশরের জমিন থেকে পালিয়ে যাচ্ছে। ফেরাউন এই খবর শুনে 80,000 লক্ষ লক্ষ অশ্বারোহী নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনীকে ধরার জন্য পিছন থেকে পাকড়াও করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তখন যুবকের সংখ্যা ছিল প্রায় 6 লক্ষ। সুবহানাল্লাহ বলবেন। এরপর বৃদ্ধ, শিশু, নারী, পুরুষ। পথ চলতে চলতে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে নিয়ে সমুদ্রের পাড়ে চলে আসছেন, এখানে আমরা একটা ভুলের মধ্যে আছি। এখানে নদী, যেই সমুদ্রের কথা সাধারণত আমরা জানি নীল নদ, আসলে নীল নদ না, ওই নদটা ছিল বাহরি কালজুম। নীল নদ এটা ছোট্ট একটা নদী, কিন্তু বাহরি কালজুম যেটার প্রস্থ প্রায় 10 মাইলের উপরে, উত্তাল ঢেউ। সমুদ্রের সামনে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে নিয়ে উপস্থিত হলেন, পিছন দিক থেকে ফেরাউন তার দলবল নিয়ে ধাওয়া করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকেরা বলল, আপনি আমাদেরকে হিজরতের কথা বলে মিশর থেকে বের করে দিলেন, বের করে নিয়ে আসছেন, সেখানেই ছিলাম, ভালো ছিলাম, এখন সামনে সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী আজকে আমাদেরকে কচুকাটা করে খতম করবে এই জমিনে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তার সম্প্রদায়কে ডেকে বললেন যে কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনো নয়, যে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন হিজরত করার জন্য, সে আল্লাহ আমার সাথে আছে, অচিরেই তিনি আমাদের জন্য কোনো পথ খুলে দিবেন বলি সুবহানাল্লাহ। নবীদের তাওয়াক্কুল আল্লাহর প্রতি এমন এত বেশি, তৎক্ষণাৎ আল্লাহ তাআলা সমুদ্রকে নির্দেশ করলেন। কিতাবের মধ্যে এসেছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথীদের মধ্যে 12 সম্প্রদায়ের লোক ছিল। আল্লাহ তাআলা তাদের জন্য 12টা সুবিশাল রাস্তা সমুদ্রের মধ্যে তৈরি করে দিলেন বলে সুবহানাল্লাহ। এই ঘটনা যেদিন ঘটিয়েছে সেটিও ছিল 10 মুহররম। এটা হাদিস থেকে প্রমাণিত, যে হাদিসটা বুখারী এবং মুসলিমের মধ্যে এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, আল্লাহ রাসূল মদিনার ইহুদিদেরকে রোজারত অবস্থায় দেখতে পেলেন। তিনি মদিনার ইহুদিদেরকে লক্ষ্য করে বললেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা, এটা কোন দিন যেই দিনে তোমরা রোজা পালন করছো? মদিনার ইহুদিরা জানিয়ে দিলেন, হাযা ইয়াউমুন আযীম, এটি এমন একটি দিন, আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমা ওয়া গাররাকা ফিরআউনা কাওমা। এটি এমন একটি দিন যেদিন আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার কওমকে স্বাধীনতা দান করেছেন, বিজয় দান করেছেন। ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কাওমা, ফেরাউন এবং তার সম্প্রদায়কে আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে চুবিয়ে ধ্বংস করেছেন। ফাসামাহু মূসা, এজন্য সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এই বিজয় দিবসকে, স্বাধীনতা দিবসকে পালন করার জন্য রোজা রেখেছেন। ফানাহনু নাসুমু, আমরাও তার অনুসারী হিসাবে রোজা রাখি, বলি সুবহানাল্লাহ। তাহলে মুসলমানের বিজয় দিবস এটাও পালন করার জন্য নবীগণ আমাদেরকে পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের সেই ধ্বংসাত্মক আচরণ থেকে, তার স্বৈরাচারী আচরণ থেকে, স্বৈরাচারী ক্ষমতা থেকে মুক্তি পাওয়ার পর, স্বাধীনতা পাওয়ার পর, বিজয় পাওয়ার পর আল্লাহ শুকরিয়া আদায় করে সেদিন রোজা রেখেছেন। মুসলমান বিজয় দিবসে ঢোল, তবলা, গান, ডান্স এগুলো করে মুসলমানের বিজয় দিবস উদযাপন করা যায় না। মুসলমান বিজয় দিবস পালন করবে, তাদের কোনো বিজয় যদি আল্লাহ তাআলা দেন সেজন্য আল্লাহ শুকরিয়া আদায় করবে, রোজা রেখে নামাজ পড়ে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে, ডান্স করে, গান করে, পার্টি করে, ডিজে পার্টি করে। এই বিজয় দিবস, এই স্বাধীনতা দিবস এটা মুসলমানের জন্য হতে পারে না। ইহুদিরা বললেন, আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কাওমা, এই দিন আল্লাহ তাআলা মূসা এবং তার সম্প্রদায়কে মুক্তি দান করেছেন। ফাসামাহু মূসা, এজন্য সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই বিজয় দিবসকে উদযাপন করার জন্য রোজা রেখেছেন। আমরাও তাই রোজা রাখি। আল্লাহ রাসূল তখন সাহাবাদেরকে নির্দেশ দিলেন, নাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, আরে আমরা তো ইহুদিদের থেকে মূসার অধিক হকদার, আমরা তার সবচেয়ে নিকটবর্তী। মূসা যে দিনের দাওয়াত দিয়েছেন সেই দিনের দাওয়াত তো আমরা দিয়েছি। মূসা যে আল্লাহর একাত্মবাদের দাওয়াত দিয়েছেন সে একাত্মবাদের দাওয়াত আমরা দিচ্ছি। তো আমরা মূসারে আমল করার জন্য অধিক হকদার। আল্লাহ রাসূল নিজেও রোজা রাখলেন, সাহাবীদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। বলি সুবহানাল্লাহ। কিন্তু ইহুদিরা রাখতো শুধুমাত্র 10শে মুহররম। আল্লাহ রাসূল প্রথমে 10শে মুহররম রোজা রেখেছেন। অন্য হাদিসের মধ্যে এসেছে, যখন আল্লাহ রাসূল 10শে মুহররম রোজা রাখলেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, এটা তো এমন একটা দিন যেই দিনকে ইহুদি খ্রিস্টানরাও সম্মান করে, তারাও তো রোজা রাখে, আমরাও রোজা রাখি, তো তাদের সাথে তো আমাদের সাদৃশ্য মুশাবাহাত হয়ে গেল, মিল হয়ে গেল। তখন আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, লাইন ইলা কাবিলিন লাআসুমান্না তাসআ, যদি আল্লাহ তাআলা আগামী বছর আমাকে হায়াত দান করেন তাহলে আমি 10 তারিখের সাথে 9 তারিখও রোজা রাখবো বলি সুবহানাল্লাহ। এখন এই 10 মুহররমের রোজার ফজিলত কি? এটা মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল ইরশাদ করেন যে মান সামা ইয়াউমা আশুরা, যে ব্যক্তি আশুরার দিন তথা 10 মুহররমের দিনে রোজা রাখবে, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, যে আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামা থেকে পূর্ববর্তী এক বছরের গুনাহগুলো ডিলিট করে দিবেন, মুছে দিবেন বলি সুবহানাল্লাহ। এজন্য 10 মুহররম তার সাথে 9 অথবা 11 এই দুইটা আমরা রোজা রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এবং সবচেয়ে এই মাসে বেশি বেশি তাওবা করার চেষ্টা করবে, কারণ আল্লাহ রাসূল বলেছেন তাবাল্লাহু ফীহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন। এই মাসে এই দিনে আল্লাহ তাআলা অতীতে অনেক সম্প্রদায়কে মুক্তি দান করেছেন, নিষ্কৃতি দিয়েছেন, ক্ষমা করেছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সেই ধারাকে জারি রেখেছেন। এজন্য রোজা রাখবো, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।